খালার এই যে ছাগল আছে, এই ছাগলটা বেচবার। বাসনা বেরাইছে আমাকে পোলাও ভাত দিয়ে। এই যে আমাকে তরকারিটা কত সুন্দর হইছে। আজকে আপনাকে মাছ দেখে ভিডিও শুরু করলাম। আমাকে গ্রামে কিন্তু অনেক জাইলা আছে, দেখেন খালি কত সুন্দর মাছ মারছে নদীতে থেকে। ওই যে আমি যে শাপলা তুলবার গেছিলাম সেই নদী। এই মাছটির দাম কত হইব আপনারা এটা কমেন্টে জানাইবেন, আর সঠিকটা আমি রিপ্লাই দিমু। এ জায়গায় কিন্তু নানান পদের মাছ, বোয়াল, সরপুঁটি, মানে নানান পদের নুন্দই আছে, বেইলে, চান্দা, ইসে, সব ধরনের মাছ। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর ভিডিও নিয়ে। আজকে যাইবার নইছে হইতেছে গিয়ে আমরা টাঙ্গাইল জেলার একটা হাটে, লাউহাটির হাট। আমরা যাইবার নইছি লাউহাটি হাটে। খালার এই যে ছাগল আছে, এই ছাগলটা বেচবার। আর লাউহাটি হইতেছে আমাগো খালার বাড়ি নাগরপুর। খালু আইবো, খালাইবো, খালা তো ভাই আইবো, তাই যাইবার নইছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভাল লাগবো আশা করি। এখন আমরা বিশ্ব রোডে পড়ছি। দেখেন খালি আমাকে ঢাকা টাঙ্গাইল রোডে কত সুন্দর ফুল গাছ। বিশ্ব রোড থেকে পড়লাম, সামনে হলো আমাকে নানি গো বাড়ি। নানি গো বাড়ির উপর দিয়ে যাম নাকি? ওই যে আমাকে নানি গো বাড়ি দেখা যাবেন নইছে। ওই তোর বাপের বাড়ি তুই নেমে থাক, থাকবি। আমাকে বাড়ি খালি মনে হয় উত্তর দিকে, আর আমাকে সব আত্মীয় স্বজন দক্ষিণ এলাকায়। কাকা ওই যে আমার নানি বাড়ি, ওই যে। বাপখণ্ড বাজার ওখান জাগরম হয়ে গেছে কেন খেলা। এখন যে লাউহাটি যাইবার নইছি না, এই এলাকার রাস্তাটা খুব সুন্দর, খুব ভালো লাগে নন যায় আপনাকে দেখে। এনে হ্যাঁ পানি আহে নাই তো, এনে অনেক পানি থাকে, ভালো দেখা যায়।
এখানে বলে আমন ধান আমাকে খালা কইতেছে। আমাকে গ্রামে তো আমন ধান বুনে না, এদিকে আমরা খুব একটা চিনি না। এনে কি বাদুরা ইরি উষা দিতবার নিছে। আমার গন্দা বাদুরা ইরি হয় না। এটা কি মেশিন দা পানি দেয়?
দিতেছে।
হ হাসাই তো মেশিন দা পানি দিবার নিছে। এটা মান বর্ষা মাসের পানি উঠে না, তাই উঁচা এলাকা। হ্যাঁ, এই যে লেবুর ডাল,
ওই দেখুন লেবুর বাগান,
আল্লাহ ওই লেবুর দেখ গুছা একবার মোটা মোটা হয়ে গেছে গা।
লেবুর বাগান দেখছু?
খালা কুশল কিনা দিচ্ছে। এখন আঠে পড়ছে লাউ হাটি আঠে অনেক গরু টরু আছে এনে দেখে। এই যে গরুর হাট, আমরা যে ছাগল নিয়ে আইছি ওইটা ওই যে ব্যাপারে দেখতাছে, ছাবি তো আইছে। কত ছাগল
কোন আমি তো কইলামই
ওই যে খালো পড়ছে, এই যে খালাইতেছে মার বোন খালা উঠছেন কত দরদ করে। দেখেন কত কিছু নিয়ে আইছে, দুই ডাগল নিয়ে আইছে আমাকে নিয়ে। কয়দিন আগে গেছাল কত কিছু নিয়েছে। ওই যে খালু আইছে। দেখেন কত বড় একটা রাম ছাগল, এটা 27,000 27,500 টাকা দাম হইতেছে। ওই যে খালু ঘুরতাছে খালি। এই যে দেখতে যাবার নইছে গে এখন আর এদিকে এই যে সাবি তো নগে যাবার নইছে আমাকে।
কিনবি
আমারও বাজেট আছে।
সুন্দর দেখে
বড় খালা ভাই দিলে আর আমার আর
তুমি তো দিমই করলি যে যখন কিনো তখন
তাই দিলে তাহলে আমার ট্রেন আছে 3,000, তাহলে তো 6,500 হলি। আর আমার একটা খাসি আছে, ওটা 8,500 টাকা দাম করছে,
8,000।
বড় হয়েছে বলে খালা কেন 10,000।
আমি একবার কই দিয়েছিলাম 9,500, একবার 10,000 ও ওটা বেশি আর ওইটা দিয়ে বরং আর আমার আমি গাড়ি ডাক্তার ডাক্তার বাইক দিয়ে খাও।
তাহলে ও বেশিস না। ওরে ঈদের মধ্যে বেশি আর একটা খাসি কিনবি তাহলে
এরা কাছে ওটা কুরবানি করে ফেললে দিয়ে 18,000 টাকা বেশি।
পরে বেশ
কিছু তো খায় না, খালি খায় ঘাস।
তাও ভালো ওখানে খাওয়া খাসির দাম আছে।
আগে থেকে আইছি, আহার পরে তো অনেক ক্লান্ত, বৃষ্টি নামতাছে, এই বৃষ্টি গাতাছে, এই বৃষ্টি নামতাছে। তাই আজকে এই বাড়ির চুলাই রান্ধুম, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। প্রথমে এই যে পোলাও রান্ধুম, দেখেন কত সুন্দর পোলাওয়ের সেল, এগুলো আমাকে বাড়িরই। আর চালটা একদম চকচকা করে ধুয়ে নিছি, চুলায় পাতিল বসে দিছি, পাতিলে দিয়ে দিলাম বেশি করে একটু তেল, পোলার মধ্যে একটু বেশি করে তেল দিলে ভাল লাগে। গরম মশলা দিয়ে দিম এখন, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালো করে ভেজা নিমু। দেখেন খালি পেঁয়াজটা কত সুন্দর করে ভেজা নিছে। এখন দিয়ে দিমু ধুয়ে রাখা পোলাওয়ের তেল।
তোমাকে খোঁজা যাবে না।
তোর মুরগির খাওয়া বলে সব খালি নিয়ে জায়গা তো তোর কষ্টকে বেঁচে থাকবো, খাল পালবি খালা। চালটা অর্ধেক কষা নিয়েছে, এখন দিয়ে দিলাম আদা বাটা, লবণ। চালটা আবারও মশলা দিয়ে ভালোভাবে কষা নেবো। চালটা খুব ভালোভাবে কষা নিয়েছে, এখন দিয়ে দিব পরিমাপ মতো পানি। পোলাও বলা কোথায় গেছে গা পরে। আব্বা এখন এই যে কমলি শাক উঠে নিয়ে এলো চকে থেকে। এ বাসনা বেরাইছে আমাকে পোলাও ভাত দিয়ে হয়ে গেল গা পোলাও ভাত। খালি কি পোলাও রানলে হবো, পোলাও নাগে তো মাংস রান্দার লাগবো। এই যে মাংস রানবো এখন, কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তেলের উপরে গরম মশলা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু মুঠা মুঠা করে কেটে নিছি, ছেঁচা রাখা রসুন, পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নেবো।
পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আদা জিরা বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের লগে আদা জিরাটাও ভালো করে ভেজে নেবো। সবকিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষে নিমু। মশলাটা কত সুন্দর করে কষে নিছি, দেখেন উপরে তেল উঠে গেছে গা। এখন দিয়ে দিমু কাইটা ধুয়ে রাখা মাংস। আলু সিদ্ধ হইতে একটু দেরি হয়, এর নিগে একসাথে দিয়ে দিলাম। মাংসটা ভালোভাবে কষে নিমু।
মেলা দিই একদিন
মাংস দেখলে আমার ভাল লাগে, খালি মাংস খাইতে ভাল লাগে আমার কাছে।
পাঁচুন বেশি।
মাংস কষানি হয়ে গেছে গা, এখন দিয়ে দিমু পানি ঝোল। মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। আর আমাকে মা তো আবারই খাইবো না, পোলাও খাইবো না, তার নিকে আবার এই যে মাছের তরকারি রান্নাম লাগবো, ভাত রান্নাম লাগবো। আব্বা দেখেন কত সুন্দর মাছ মেরে নিয়ে আইছে, নদীর টাটকা মাছ। এই যে আমাকে তরকারিটা কত সুন্দর হয়েছে। রানতে রানতে দেখেন কি পরিমাণ বৃষ্টি পড়ছে, আইরে বৃষ্টি নামছে, খালি বৃষ্টি হইলো কিন্তু এই বছর আর পানি হইলো না। একটু একটু বৃষ্টি হয় আর খালি রাস্তাঘাট কেদা কেদা বানিয়ে থেকে যায়। দেখলেনি তো রান্না বাড়া শেষ করলাম, আর থেকে আইলাম। এই রোদ এই বৃষ্টি, বৃষ্টির নিগে আর ভালোভাবে এনে রান্দা দেখে আনলাম না, চুলাই রাঁধছি, আপনারা একটু বানিয়ে এনে দেখেন। এখন তাহলে খেয়ে পোলাও আর মাংস। দুপুর বেলা বৃষ্টি নামছে, এর নিগে ভালোভাবে হেসুমকে দেখে আরি নেয় আর বেঁকে খাইছে। এই যে তরকারি খুব মজা হয়েছে, বেঁকে কইলো। এখন তাহলে আমি নিয়ে খাই। এখন তো বিকাল হয়ে গেছে গা। তরকারিটার কালারটা দেখছেন খালি কত সুন্দর হয়েছে। একটা আলু নেই। এই যে মাংসটা কত সুন্দর হয়েছে।
তরকারি একটু ঝাল ঝাল হয়েছে তো এর বেশি মজা লাগতেছে। আমার কাছে ঝাল আর মিষ্টি বেশি ভালো লাগে খাইতে। আমি তো গ্রামে থাকি, গ্রামে যা যা করি তাই আপনাকে দেখাই। আমার ভিডিও কিন্তু অনেকেই খুবই পছন্দ করেন, আর যারা যারা নতুন দেখতেছেন তারা কিন্তু আমার এই ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করবেন। সারাদিনই খুবই ক্লান্ত, ভিডিও আর বাড়াবো না। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।